মাদকাসক্তের জন্য পৃথিবীর কোথায় সবথেকে ভালো চিকিৎসা পাবেন সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মাদকাসক্ত একটা মানসিক রোগ যেটি আমাদের DSM-5-এ উল্লেখ রয়েছে যে যে ব্যক্তি মাদকাসক্তে আক্রান্ত হয় তার ভিতরে বিভিন্ন রকমের মনের রোগের ক্ষেত্রে বিভিন্ন রকমের ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্যান্য রোগের কারণে কিন্তু তারা মাদকাসক্তি তাদের ভিতরে কাজ করে। অনেক সময় পরিবেশের কারণে, রিলেশনশিপের কারণে কোনো একটা চাওয়া পাওয়া পূর্ণ হলো না, সেই কারণে নিজেকে বড় করার জন্য বিভিন্ন কারণে মাদকাসক্ত হতে পারে। মাদকাসক্তের জন্য যে জিনিসটি গুরুত্বপূর্ণ পৃথিবীর যেখানেই চিকিৎসা নেন না কেন সেটি হলো সাইকিয়াট্রিক মেডিসিন এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি। সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে আপনি যেই দেশেই যান হয়তোবা এমন হতে পারে তাদের সাইকিয়াট্রিক যে মেডিসিনের কিছু ধরন রয়েছে বা কিছু কিছু তাদের যে সাইকিয়াট্রিক মেডিসিনগুলো অনেক ভালো কাজ করে, কেননা তারা নতুন কিছু যে ফর্মুলা পেয়েছে সেই অনুযায়ী ভালো কাজ করে। তারা দেখেছে যে এটা এনভায়রনমেন্ট বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে মানুষের যখন এগুলো দেয়া হয়, পেশেন্টকে দেওয়া হয়, তখন সে আগের থেকে ভালো ইমপ্রুভমেন্ট করে। এখন মাদকাসক্তের জন্য কিন্তু বিভিন্ন চিকিৎসা পদ্ধতি বা বিভিন্ন প্রতিষ্ঠান থাকে, আপনারা জেনে থাকবেন। আপনারা অনেক সময় বাসাতে বসেও এই চিকিৎসাটি নিতে পারেন। আবার অনেক ক্ষেত্রে এটা হতে পারে যে আপনি যেখানে থাকেন সেখানে হসপিটালে, আশেপাশে যে হসপিটাল আছে সেখানে যদি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট থাকে সেখান থেকে নিতে পারেন। আবার অনেকে আছে রিহ্যাবিলিটেশন সেন্টারের কথা বলেন। এখন এর ভিতরে পার্থক্য আছে এবং বাংলাদেশের এক্সপিরিয়েন্স আমি বলবো যে রিহ্যাবিলিটেশন সেন্টারের চেয়ে বা কোনো একটা হসপিটালে রাখার চেয়ে একজন প্রফেশনাল সাইকোলজিস্ট এবং একজন সাইকিয়াট্রিস্টের আন্ডারে থাকবেন। যদি দুইজনকে না পান, যে কোনো একজনকে খুঁজে বের করেন, সাইকিয়াট্রিস্টকে বের করেন, নিয়মিত তার কাছ থেকে যে এই যে ড্রাগ অ্যাবিউজ বা মাদকাসক্তের জন্য চিকিৎসাটি আপনি গ্রহণ করেন। সে যদি মনে করে যে এই পেশেন্টকে ভর্তি করে চিকিৎসা নিতে হবে, কারণ তার যে ওষুধের যে একটা ইফেক্ট সেটির জন্য তাকে হসপিটালে ভর্তি করেই ডিটক্স করে তারপরে তাকে বাসাতে রেফার করা যাবে, সেখানে সেটা করতে পারবে ওই যে সাইকাট্রিস্ট। আর কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গেলে প্রথমে তার সেই যে সাইকোথেরাপির যে টেকনিকগুলো, অর্থাৎ অনেক ক্ষেত্রে মোটিভেশনাল টেকনিক, যে এই যে এইখানে আসার ক্ষেত্রে বা এই যে ড্রাগ নেওয়ার ফলে তার কী ধরনের খারাপ লাগা কাজ করে, তার ভিতরে বিভিন্ন রকমের যে চেঞ্জগুলো সেগুলো কি আসলে তার জন্য ইফেক্টিভ কিনা, ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেই অনুযায়ী সে আগাতে পারছে কিনা, তার ভিতরে যদি কোনো রকমের ট্রমা থাকে সেই ট্রমা থেকে কীভাবে বের হয়ে আসা যায়, সেই ধরনের যে সাইকোথেরাপি টেকনিক সেগুলো কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে সাথে রিলেশনশিপ প্রবলেম ক্ষেত্রে বা সোশ্যাল স্কিল কোনো প্রবলেম থাকলে সেগুলোর উপরে কিন্তু ফোকাস করে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা তারা দিতে পারবে। সো সেক্ষেত্রে আপনার কী করতে হবে, আপনাদেরকে কিন্তু কোনো একজন প্রফেশনাল কাছে যেতে হবে। অনেকে সঠিকভাবে চিকিৎসাটি নেয় না, তারা মনে করে এটা যে কোনো ডাক্তারের কাছে গেলেই মনে হয় চিকিৎসাটি ভালো হয়, এই জন্য তারা বিভিন্ন রকমের মেডিসিন খায়, অনেক দিন ধরে খায়, কিন্তু আশানুরূপ কোনো রকমের ফলাফল পায় না। আপনাদেরকে আজকেই আমি বলছি যে আপনারা অবশ্যই সাইকাট্রিস্ট বা কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাবেন। এখন আপনি এই চিকিৎসাটি কি দেশে নেবেন না বাইরে নেবেন, আপনি যেখানেই নেন না কেন, যার যে মাদকাসক্ত হয়ে পড়েছে তার যে ব্লাডের ভিতরে যে ক্রেভিংসটা সেটাকে বের করার জন্য, ডিটক্স করার জন্য যে সাইকিয়াট্রিক মেডিসিনের দরকার হবে। একটা পর্যায়ে পরে সে হয়তো তার এই যে একটা উৎসাহ বা একটা চাওয়া যে এই যে মেডিসিনের উপরে থাকা, সেটি কিন্তু হয়তো সে, অর্থাৎ মেডিসিন মিনস আমি ড্রাগের কথা বলছি, সেই ড্রাগের প্রতি তার হয়তো বা অতটা ইন্টারেস্ট থাকবে না। তখনই তার ভিতরে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টকে রেফার করবেন এবং সেখান থেকে আপনার কাউন্সেলিংটা দেওয়া হবে। এখন কিছু কিছু বিষয় থাকে যেটা হলো সেলফ হেল্প হিসেবে কাজ করতে পারে। অনেকেই আছেন আমি জানি যে মাদকাসক্ত হয়ে পড়েছেন কিন্তু চেঞ্জ চাচ্ছেন, তো তাদের কাছে বলবো যে নিয়মিত একটা লাইফটাকে একটা সার্কেলে নিয়ে আসা। জীবন কখনো থেমে থাকে না, আমাদের কোনো একটা জায়গাতে হতাশাবোধ হবে এবং এই হতাশাবোধ বা আশাহীনতা বা হোপলেসনেস, এই জায়গা থেকে কিন্তু আরেকটা নতুন একটা মাত্রা তৈরি হয়, নতুন একটা ট্রানজ্যাকশন তৈরি হয়। সো ওই যে ট্রানজ্যাকশন, সেটি হতে পারে আমার ভালোর জন্য, খারাপের জন্য। যদি আমি মনে করি এটা ভালো হয় না, খারাপ হয়, তাহলে আমি কিভাবে ভালো করতে পারি, আমাকে কে সাহায্য করতে পারে, আমার পরিবারের কেউ, আমাদের সমাজের কেউ, অথবা আমি যেখানে চাকরি করি সেখানে কলিগরা করতে পারে কিনা। সো এই জিনিসটা একটু চিন্তা করে তাদের সাথে কথা বলা, একটা সাপোর্ট গ্রুপ তৈরি করা যেখানে আপনার মনের কথাগুলো বলতে পারেন, কষ্টগুলো বলতে পারেন। কোনো একটা রিলেশনশিপ প্রবলেম হলে সেক্ষেত্রে ওপেন ডিসকাশন করা, অর্থাৎ আপনার পার্টনারকে সাথে কথা বলা, এই বিষয়টা নিয়ে আপনি ভাবছেন, আপনার হতাশা বোধ হচ্ছে, আপনার আশাহীনতায় ভুগছেন, আপনার অনেক বেশি অ্যাংজাইটি হয়, কীভাবে আপনার অনুভূতিগুলো শেয়ার করেন এবং তার কি চিন্তা, তার কি অনুভূতি হয়, সে কি রিলেশনশিপটি নিয়ে ভাবছে কি না। মনে রাখেন, আমি বারবার কিন্তু রিলেশনশিপের কথা বলছি, কেননা যারা ড্রাগ অ্যাডিক্টেড আমার কাছে যারা আসে, দেখা যায় কোনো না কোনোভাবে কোনো একটা রিলেশনশিপ প্রবলেম হয়, অথবা ফ্যামিলিগত কারণে, অথবা দেখা যায় যে তার পার্টনারের সাথে। আবার ফাইন্যান্সিয়াল প্রবলেম এটাও হয়, অর্থাৎ হয়তো তার চাওয়া পাওয়া ঠিক মতো হচ্ছে না, সে যেভাবে চাচ্ছে যেভাবে চলবে সেটা হচ্ছে না, এই জন্য দিনে দিনে সে মাদকাসক্ত হয়ে পড়ছে, এটাও একটা কারণ। সেক্ষেত্রে যে এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য কাউন্সেলিংটা ভালো কাজ করে। তারা একটা তাদের মাথার সামনে যে শেড, সেই শেডটাকে সে দূরে সরিয়ে নিয়ে আসতে পারে। পরবর্তীতে কী করণীয়, কোনটা করলে তার জন্য ভালো, সেটা সে একটা আয়নার মতো করে, একটা একদম ক্রিস্টাল আয়নার মতো করে সে দেখতে পারে। সো এটা তাদের জন্য ভালো কাজ করে। এখন মাদকাসক্তের জন্য আমি তো প্রথমেই বললাম যে চিকিৎসাটি আপনি এইভাবেই হবে, সেটা আপনি দেশে নেন বা বাইরে নেন। বাইরে নিতে গেলে বেশ কিছু প্রবলেম হয়, সেটা আপনারা সবাই জানেন। আবার কিছু ক্ষেত্রে ভালো কিছু বিষয়ও কাজ করতে পারে, যেমন তারা হয়তো বা গবেষণা উপলব্ধ যে মেডিসিনগুলো সেগুলো আপনারা পেতে পারেন, বা কিছু কিছু বিষয় যেটা হলো তারা খুব বেশি হ্যান্ডেল করতে পারে এই জায়গাটাতে। আমি মনে রাখেন আমার বেশ কিছু ভিডিও এভাবে এই দিয়েছি যেখানে আমি কিন্তু তিনটে বিষয় একটু এক্সেপশনাল বলেছি। একটা হলো সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে, একটা হলো বাইপোলার মুড ডিসঅর্ডারের ক্ষেত্রে, আর একটা হলো এই যে মাদকাসক্তের জন্য। আপনারা যদি মনে করেন যে আপনারা একটু বাইরে যেতে চান, যে কোনো কান্ট্রিতে আপনার এফোর্ট হয় সেখানে আপনারা যেতে পারেন।
এবং যে দেখতে পারেন যে এখানে তারা ট্রিটমেন্ট প্রসেসটা কীরকম বা কী ধরনের চিকিৎসা নিচ্ছে। আমি বলবো আমার জায়গা থেকে বাংলাদেশেও করতে পারেন, তবে অবশ্যই আপনাকে দেখতে হবে কোন সাইকাট্রিস্ট, কোন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট। প্রপার ওয়েতে চিকিৎসা না নিলে এটা একটা সাইড এফেক্ট হয়তো বা হয়ে যেতে পারে। আর যদি প্রপার ওয়েতে চিকিৎসা আপনি নেন তাহলে এখান থেকে আপনারা রেহাই পেতে পারেন। আপনারা জানেন যারা মাদকাসক্ত হয়ে পড়ে তাদের সেই ব্যক্তি শুধু কষ্টে থাকে এমন না, পুরো পরিবারটাই বিভিন্ন রকমের সাফারিং বা ভোগান্তির ভিতর দিয়ে যায়। সো যদি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যার প্রফেশনাল ডিগ্রি রয়েছে, সে কাউন্সেলিং সাইকোলজিস্ট হোক, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হোক বা সাইকোথেরাপিস্ট হোক, আপনি তার কাছ থেকে এটা নিতে পারেন। সাইকাট্রিক মেডিসিন যারা সাইকাট্রিস্ট সে তাদের কাছ থেকে নিতে পারেন। আপনি মনে রাখবেন যেখানে আপনি থাকেন তার কাছাকাছি কোথায় এই ধরনের চিকিৎসা পদ্ধতি যা চিকিৎসাটি দেওয়া হয় সেটা নেওয়ার চেষ্টা করবেন। এমন হতে পারে যে মেডিসিনের ক্ষেত্রে আমরা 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 যেটা করি সেটা হলো ওই যে পেশেন্ট যার মাদকাসক্ত কাজ করে তাকে কোনো একটা হসপিটালে ভর্তি করানো হয়, সেখানে 2 বা 3 সপ্তাহের ভিতরেই মোটামুটি দেখা যায় তার ভিতরে যে ওই যে পার্টিকেলগুলো থাকে, অর্থাৎ যে ড্রাগগুলো সে নিচ্ছে সেগুলো ডিটক্স হয়ে যায়। এরপর যেটা হয় তাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দেওয়ার দরকার হয়। সো সেটি কিন্তু আমরা আমাদের এই যে পাইনাল Mental health care centre থেকে এটা করে থাকি। আপনারা অনেকে খরচ নিয়ে পাবেন, আসলে খরচের বেসিসেও আপনারা আমাদের যে সাইকাট্রিস্ট রয়েছেন তারা কিন্তু আপনাকে বলতে পারে যে কোথায় আপনার খরচ বা বাজেট অনুযায়ী আপনি থাকতে পারেন। আপনি অথেন্টিক একটা যদি জায়গা পান যেখানে আপনার মনের কথাগুলো বলতে পারবেন, আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো বা বিভিন্ন বিষয়গুলো বলতে পারবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার মনের রোগটা অনেকটাই কমে যাবে। নিজের ভিতর কনফ্লিক্ট বা বিভিন্ন রকমের হেসিটেশন থাকলে সেটাও কিন্তু কমে যাবে। তো সেই জায়গা থেকে কমেন্ট বক্সে বা এই যে ডিটেলস যেটাকে বলে না যে ইউটিউবের যে ডিসক্রিপশন বক্সে, সেখানে কিন্তু আমাদের বিস্তারিত ইনফরমেশন পাবেন। যে কোনো প্রশ্নের জন্য বিভিন্ন বিষয় যদি জানতে চান আপনি আমার রেফারেন্স করেও ওই যে নাম্বারটি থাকবে সেখানে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আশা করব তারা আপনাদেরকে হেল্প করবে। সো এটা আমি আপনাদেরকে বলছি যে আপনারা বাংলাদেশ থেকে চিকিৎসা নেন, তবে রিহ্যাবিলিটেশন সেন্টারে আপনি চিকিৎসা নেবেন কি নেবেন না সেটা আমি বলবো না, কারণ আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ ওই জায়গাটাতে। আমার সব থেকে এখন ভালো লাগে যে এই জিনিসটি, কোনো একজন সাইকাট্রিস্টের আন্ডারে আপনি ভর্তি হবেন, সাইকাট্রিস্ট not psychologist. ওই সাইকাট্রিস্ট আপনাকে কী করতে হবে, কখন কাউন্সেলিং নিতে হবে, কোন ধরনের ওষুধ খেতে হবে, কখন তার ভিজিটটা দরকার হবে, সেটি সে আপনাকে ভালোভাবে বলতে পারবে, যেটা আমরা করি এবং সেক্ষেত্রে সফলতার হার অনেক বেশি। মনে রাখবেন, আমি অনেক দেখেছি যে যাদের এই যে মাদকাসক্তের জন্য 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস, 2 বছর ধরে কিন্তু তারা রিহ্যাবিলিটেশন সেন্টার বা হসপিটালে থাকে। এটা আমার কাছ থেকে ভালো লাগে না, কারণ আমরা হিউম্যানিস্টিক অ্যাপ্রোচে বিশ্বাসী। একটা মানুষ এই যে খারাপ পথে যায় সেজন্য সে দায়ী না, হয়তো তার এনভায়রনমেন্টটা দায়ী। সো এই জায়গাটাতে as a human, as a এই যে পার্সন, আমি মনে করি এই চিকিৎসাটি আমি যেভাবে বলেছি সেভাবে যদি নেন আপনারা ভালো থাকতে পারবেন, ওই ব্যক্তি ভালো থাকতে পারবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আশা করব আমার এই যে ভিডিওগুলো দেখছেন বা ইউটিউব চ্যানেল দেখছেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে যদি জানান বা কোনো বিষয় যদি জানার থাকে যে পরবর্তী ভিডিওতে দরকার, সেটিও যদি জানান, আমি খুবই খুশি হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।